আসসালামু আলাইকুম এভরিওয়ান, AvaToken কিন্তু লিস্টিং ডেট দিয়ে দিয়েছে তিরিশ তারিখে, কিন্তু আপনারা কিন্তু এই AvaTokenটা ক্লেম করে নিতে পারবেন আপনাদের টন ওয়ালেটে। তো ফার্স্ট স্ন্যাপশট শুরু হতে চলেছে আঠাশ তারিখ রাত নয়টা থেকে। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ঠিকঠাকভাবে রাখবেন। যারা ইমেল ভেরিফাই করেননি আপনারা ইমেল ভেরিফাই করে নেবেন আউটলুক মেইল বা ইয়াহু মেইল দিয়ে। তো বন্ধুরা, ফার্স্ট স্ন্যাপশট যেহেতু আগামীকাল রাত থেকে শুরু হতে চলেছে, তো আপনাদের অ্যাকাউন্টে যে টোকেনগুলো থাকবে এই টোকেনগুলো কিন্তু একদম তারা রিমুভ করে দিবে। রিমুভ করে কিন্তু আপনাদের টন ওয়ালেটে কিন্তু আপনারা আপনাদের এই টোকেনগুলো নিয়ে যেতে পারবেন তিরিশ তারিখে। তো তিরিশ তারিখে আপনাদের টন ওয়ালেটে যখন নিয়ে যাবেন এই কয়েনটা কিন্তু আপনারা আবার এক তারিখে কিন্তু বিটগেটে কিন্তু এই AvaCoinটা লিস্টেড হতে চলেছে। তো এই এক তারিখে কিন্তু এই AvaCoinগুলো আপনারা কিন্তু বিটগেট থেকে এক্সচেঞ্জ করে ইউএসডিটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও টন ওয়ালেট কানেক্ট দেন নাই, আপনারা যত দ্রুত সম্ভব টন ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেন এবং আপনাদের অ্যাকাউন্টটার ওই যে মেইলটার কথা বলছিলাম ওইটা ভেরিফাইড করে আপনারা অন লেভেলটা কমপ্লিট করে রাখেন। তো বন্ধুরা, এই কাজগুলো করতে গিয়ে আপনারা কিন্তু কোনো ধরনের ভিপিএন বা আইপি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমি ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, এই চ্যানেলে সবাই আপনারা জয়েন করবেন। তাহলে কিন্তু এই ধরনের যত ভিডিও আছে বা এই ধরনের যত তথ্য আছে আমি কিন্তু ওই চ্যানেলে দিয়ে রাখবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।